Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকার একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার মন থেকে অনেক ভালোবাসা এবং সবাইকে thank you আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য। আজকের এই অ্যাডেনিয়ামটা দেখো, কালারটা কি সুন্দর না, দারুণ দেখতে। আজকে আমাদের বাড়িতে দেখো কি ফুল ফুটেছে, তবে আজকে ফুলের পরিমাণ অনেকটাই কম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আসলে প্রত্যেক দিন তো আর একই রকম ফুল ফোটে না, তাও যেইটুকু ফুল ফুটেছে মামুনি সব তুলে নিয়েছে। আর আমার পছন্দের বেলি তো আছেই। আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে তো বললামই আজকে ফুল অনেকটাই কম আছে, তবুও যেইটুকু আছে সেইটুকু মন দিয়েই সাজিয়েছি। আর এই যে সকাল সকাল বেলি ফুলের গন্ধ দারুণ। আর সাজিয়েছি হচ্ছে দেখো সাদা জবা দিয়ে। আজকে সাদা জবাগুলো কি সুন্দর ফুটে গেছে। আর বাবামণির খুব পছন্দের ফুল হচ্ছে সাদা রঙের ফুল, তো সাদা জবা দিয়ে বাবামণির আসন সাজিয়েছি। তো সকালবেলা পুজো করে বেশ মনটা শান্তি পেল। পুজো করে নিচে নেমেছি, আর সকালবেলার চা আর ব্রেকফাস্ট একসাথেই করে নেব। তো হচ্ছে এখানে আছে হচ্ছে চা, আর এই পাউরুটিটা ভীষণ ভালো লাগে খেতে। স্লাইস পাউরুটি দিয়ে চা আমার খুব একটা ভালো লাগে না, তার কারণ হচ্ছে স্লাইস পাউরুটিটা মিষ্টি হয় আর এটা একটু নোনতা মতো। আর এই যে চলছে রেমাল। আর আমাদের এখানে যে বিশাল ঝড় হয়েছে সেটা না, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছিল আর এইরকম বৃষ্টি হচ্ছিল। বেশ ব্যালকনি থেকে দাঁড়িয়ে হাওয়াটা এত ভালো লাগছিল, কিন্তু টাইম কোথায়, হাওয়া যে সুন্দর করে নিয়ে অনুভব করব সেই টাইমটাই তো কাজ করতে করতে পারছি না। তবে মাঝে মাঝে দরজাটা খুলে দাঁড়িয়ে বেশ একটু এর সৌন্দর্যটা দেখে নিচ্ছি। তবে আমাদের এখানে সৌন্দর্য, কিন্তু বাংলাদেশ, উত্তর চব্বিশ পরগনা মানে ক্যানিং, সুন্দরবন ওই সাইডে ভীষণ তাণ্ডব চলেছে। তো আমাদের আমার যারা মানে ওয়াইটির যারা মানে বান্ধবী আছে, দিদিরা আছে, তাদের কাছ থেকে সব শুনেছি, সত্যি খুবই খারাপ লেগেছে। কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ মেনে তো নিতেই হবে। যদিও আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বৃষ্টি একদম ভালো লাগে না, তার কারণও ছিল, সেটাও বলেছিলাম যে আমার ছোটোবেলা থেকে বৃষ্টির জলে ভীষণ অ্যালার্জি। তো তার জন্য আমি ছোটোবেলা থেকে একদমই বৃষ্টিতে ভিজতে পারতাম না। আর বৃষ্টি হলেই আমার বাড়ি থেকে বেরোনো বারণ, মানে টিউশন স্কুল সব বন্ধ হয়ে যেত। তো কেন ভালো লাগবে বৃষ্টি ছোটোবেলায়, তাই না? তবে এখন আমার ভালোই লাগে বৃষ্টি, কারণ এখন আর আগের মতো আমার প্রবলেম হয় না বৃষ্টির জলে। আসলে আমার টনসিলের প্রবলেম ছিল, সেটা অপারেশন করা হয়ে গেছে, তো বৃষ্টিটা এখন বেশ ভালোই আমি উপভোগ করি। তো খুবই ভালো লাগছিল, বছরের প্রথম বৃষ্টি আমি দেখতে পেলাম। মাঝে হয়েছিল এক দুবার, কিন্তু তখন তো আমরা পুরীতে ছিলাম। তো এত ভালো লাগছিল, মানে আমার মনে হচ্ছিলো আমি ঘরে ঢুকবো না, দরজাতেই সারাক্ষণ দাঁড়িয়ে থাকি, কিন্তু রান্না বান্নাও করতে হবে। আর গরমকাল মানেই তো হচ্ছে হয় ভিন্ডি নাহলে পটল, প্রত্যেক দিনই এই একই জিনিস। তো আজকে বানাবো পটল পোস্ত। তো অন্যদিন হচ্ছে চাকচাক করে পটল কাটা হয়, কিন্তু আজকে লম্বা লম্বা করে কেটেই পটল পোস্ত বানাচ্ছি। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের পোস্ত মানে সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন তো হবেই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ভালোই লাগে, আমরা পোস্ত খেতে ভীষণ ভালোবাসি। আর আর এই মাছের ঝোলটা হচ্ছে আমাদের গরমে হবেই। মামনি খুব একটা ভালোবাসে না, কিন্তু আমার আর আয়ুষের ভীষণ ফেভারিট। তার কারণ হচ্ছে আমি তো ভীষণ ভেন্ডি খেতে ভালোবাসি আর আয়ুষও তাই। আর এই মাছের লেজটা হচ্ছে আয়ুষের জন্য। ও হচ্ছে মাছের লেজ খেতে ভীষণ ভালোবাসে, মানে পেছনের যে পাখনাটা থাকে ওইটা। তো মাছের ঝোলটা ভালোই লাগছে দেখে, মনে হচ্ছে ভালোই হবে। তো আর ভিডিওটা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে বানাচ্ছি হচ্ছে ঝিঙা দিয়ে আলু দিয়ে ঝোল। ঝিঙা আমাদের সবসময় পোস্ততে দেওয়া হয়, নাহলে মেলানো সবজি বা পুঁই শাকে দেওয়া হয়। আজকে একটু ঝোল বানাচ্ছি। আর এটা হচ্ছে লাউ পাতার বড়া, আগে কখনো এটাও বানাইনি, তো আমি এটা একজনের কাছ থেকে শিখেছি। তো এই যে বানাচ্ছি, মানে লাউ পাতাটাকে কুচি কুচি করে নিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিয়েছি। আর কিছুটা বেঁচে গেছিলো, মানে সবটা দরকার ছিল না, এই যে যতটা দরকার ভেজে নিয়েছি। আর বাকিটা হচ্ছে আমি হালকা এপিট ওপিট করে ভেজে তুলে নেব। মামনি সব সময় বড়া বেঁচে গেলে এইভাবেই হালকা ভেজে তুলে রাখে, আর পরে আবার যখন খেতে ইচ্ছা করে তখন আবার ফ্রাই করে নেয়। তো আমি কি করছি, সেইভাবেই এপিট ওপিট করে ভেজে তুলে রাখছি। আর এই বড়াটা বেশ যখন ভাজছিলাম এত সুন্দর গন্ধ বের হচ্ছিল। এরপর চলে আসলাম ডিনার বানাতে। আর বাইরে রেমালের তাণ্ডব আমাদের এখানে কমে গেছে, মনে মোটামুটি বিকালবেলা থেকে বৃষ্টি কমে গেছে, এখন তো আকাশ পরিষ্কার। আর বানাবো হচ্ছে এখন ডিম কষা, একদমই জল ছাড়া। এই দেখো ভীষণ ভালো লাগে, মানে রুটি লুচি পরোটার সাথে, তবে আমি তো ভালোবাসি এটা ভাত দিয়ে। আর আয়ুষ যেহেতু রুটি খেতে ভালোবাসে, তো আজকে একটা মামুনি স্পেশাল জিনিস বানাচ্ছে। আমি বানালাম হচ্ছে ডিম কষা, আর মামুনি যেটা বানাবে তার এখন প্রিপারেশন চলছে আর কি। তো ভাবলাম তোমাদের সাথে এটা আগে শেয়ার করে নিই।
এই যে মামুনি হচ্ছে বানাচ্ছে আলু পুরি, দারুণ লাগছে দেখতে, তাই না? আর এর মধ্যে মানে মামুনি এটা আগেও একবার বানিয়েছিল আর খুব সফট হয় খেতে। আর এর মধ্যে মামুনি দিয়েছে হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছে, তার মধ্যে দিয়েছে ময়দা, সুজি আর লবণ, চিলি ফ্লেক্স, ধনেপাতা, গোটা জিরে, মনে হয় এটাই দিয়েছিল। তো এইটা দিয়ে মেখে মোটামুটি এক দেড় ঘন্টা রেখে দিয়েছিল আর তারপরেই গরম গরম ভেজে নিয়েছে। তবে এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়, সাথে আর কিছু তেমন লাগে না। তো ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে এইটুকুই।